এবার যে বাজেটটা হয়েছে সেই বাজেটে নতুন কোনো কিছুর প্রয়াসই করা হয়নি, বরং চিরায়ত দায় যেরকম বাজেট করা হতো সেরকম বাজেটগুলোই করা হয়েছে। এখানে যেসব উন্নয়ন প্রকল্প এবং যেসব জায়গাগুলোতে বরাদ্দ করা হয়েছে তার বেশিরভাগই হচ্ছে বিভিন্ন ভবন নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আবাসন প্রকল্প বা হচ্ছে ভবনের পরিকল্পনা, যেখানে আসলে যে শিক্ষার যে কাঠামোগত পরিবর্তন, সেই কাঠামোগত পরিবর্তনের উপর কোনো ধরনের বাজেট রাখা হয়নি, কিংবা হচ্ছে সেটি খুবই কম রাখা হয়েছে। তো এখানে আসলে ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে যে নতুনত্ব দিতে পারতো, নতুন কিছু করতে পারতো, যে তার স্বল্প পরিসরের মধ্যে থেকেও সেটি কিন্তু করতে ইন্টারিম গভর্নমেন্ট পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা উপদেষ্টাদের ইন্টেনশনকে প্রশ্ন করি যে আজকে এখানে ছাত্র উপদেষ্টারা আছেন, অন্যান্য উপদেষ্টারা আছেন, প্রত্যেকটা উপদেষ্টারাই আজকে এই শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রণালয় পেয়েছেন। তারা এই শিক্ষার্থীদের দায়ভার তারা কিভাবে অস্বীকার করেন এবং কেন শিক্ষার্থীরা এখনও, বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীরা এখনও এই জায়গা থেকে নেগলেক্টেড, কেন এখন পর্যন্ত শিক্ষা সংস্কার কমিশন হয়নি, ছাত্র উপদেষ্টারা কেন এগুলো নিয়ে প্রশ্ন করেন না, কিংবা হচ্ছে ছাত্র উপদেষ্টাদের এই যে শিক্ষা খাতে বাজেট এত কম, আমাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে বিশ্ববিদ্যালয়গুলোকে অনেকগুলো বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা কাঠামোকে গবেষণাধর্মী হিসেবে তৈরি করা। আমরা জানি যখন নির্বাচিত সরকারগুলো আসে তাদের বিভিন্ন ধরনের উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্যগুলোর কারণে তারা শিক্ষা ব্যবস্থাকে এক ধরনের স্বার্থান্বেষী জায়গাগুলো দিয়ে কনভার্ট করার চেষ্টা করে। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের সে ধরনের কোনো ইন্টেনশন বা ইন্টারেস্ট থাকার কথা না। যে বাজেটটা হয়েছে সেই বাজেটটা খুবই অপ্রতুল এবং পৃথিবীর যেসব দেশগুলো শিক্ষা খাতে সবচাইতে কম বরাদ্দ দেয় বাংলাদেশ তার একটি, এবং সেটির কোনোরূপ পরিবর্তন আমরা দেখতে পারিনি। এই জায়গা থেকে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা এই বাজেটের যেমন নিন্দা নিন্দা জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা তীব্রভাবে হতাশ। আমরা মনে করি শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা ছিল এই বাজেটের মাধ্যমে সেটি আসলে প্রতিফলিত হয়নি। তাই আমরা আমাদের আজকে যে আমাদের অফিসিয়াল স্ট্যান্ড এবং অবস্থান সেটি আমরা একটু পরেই আপনারা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের কাছে এই বাজেটটি যথেষ্ট মনে হয়নি এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব যাতে তারা শিক্ষার্থীদেরকে নিয়ে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে অতি দ্রুত শিক্ষা সংস্কার কমিশন এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে দ্রুত যাতে তারা পদক্ষেপ নেয়।
রক্তের বিনিময়ে যেই ক্ষমতায় বসেছেন, এই গণঅভ্যুত্থান ছাত্রদের নেতৃত্বে হয়েছে। আমরা দেখছি বারবার অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বারবার রাজনৈতিক দলগুলোকে ডাকছেন, রাজনৈতিক দলগুলো কী চায় তাদের মধ্যে সমঝোতা জ্ঞাপনের চিন্তা করছেন, কিন্তু একবারের জন্য না প্রধান উপদেষ্টা, না অন্য কোনো উপদেষ্টা, কিংবা না অন্তর্বর্তীকালীন সরকারের অন্য কোনো অর্গান না ছাত্রদেরকে ডেকেছে, না ছাত্রদের সঙ্গে কথা বলেছে, না ছাত্রদের সুযোগ সুবিধা নিয়ে তারা কোনো কাজ করেছে। দশ মাস পার হয়ে গেছে। এই গণঅভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল নয় দফার অন্যতম আকাঙ্ক্ষা ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া। একটি বিশ্ববিদ্যালয়, একটি কলেজেও ছাত্র সংসদ নির্বাচন হয়নি এবং ছাত্র সংসদ নির্বাচন কারা চায় না আমরা সেটা জানি। এবং একটি অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে এই ছাত্ররা, বাংলাদেশের সাধারণ জনতারা ম্যান্ডেট দিয়ে বসাইলেও সেই একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে অন্তর্বর্তীকালীন সরকার যে জিম্মি হয়ে গেছে, আমরা এটাকে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা বলে চিহ্নিত করি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা সবল হন। আপনারা যদি সবল হন, আপনারা যদি ছাত্রদের আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে চান, তাহলে আমরা আপনাদের পাশে আছি। কিন্তু আপনারা যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য কাজ করেন, আমরা আমাদের সমর্থন আপনাদের থেকে তুলে নিব। সুতরাং এই যে শিক্ষা নিয়ে কোনো কাজ না করা, ছাত্রদের দাবি দাওয়া নিয়ে কোনো কাজ না করা, আমরা এখনও দেখি একদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নামেন, একদিন মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নামেন, একদিন পলিটেকনিকের ছাত্ররা রাস্তায় নামেন, একদিন বুয়েটের ছাত্ররা রাস্তায় নামেন, একদিন নার্সিংয়ের ছাত্ররা রাস্তায় নামেন। আমরা ছাত্ররা এতবার একটা গণঅভ্যুত্থান করার পরে দিন দিন রাস্তায় নামতে আমরা গণঅভ্যুত্থান করিনি। এবং এই দিন দিন রাস্তায় যদি নামতে হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রয়োজনীয়তা আর থাকে না। সুতরাং রাষ্ট্র হচ্ছে মূলত মায়ের মতো, যে প্রয়োজন বলবার আগে প্রয়োজন বোঝা যায়। আমাদের যদি প্রত্যেক দিন রাস্তায় নেমে নেমে এরকম প্রেস ব্রিফিং করে শিক্ষা খাতে বরাদ্দ নিয়ে আমাদের প্রতিক্রিয়া জানাতে হয়, তাহলে এই রাষ্ট্র একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে আখ্যায়িত হতে পারে না। এই রাষ্ট্র পুরনো সেই ধাঁচে রয়ে গেছে বলে আমরা মনে করি। সুতরাং শিক্ষা খাতে যে বাজেট বৃদ্ধি করা প্রয়োজন, গবেষণা খাতে যে বিশেষ বরাদ্দ দেওয়া প্রয়োজন, এইটি আমাদের গণঅভ্যুত্থানের পরে আরও একবার বলে এরকম মিডিয়া ডেকে আপনাদের মাধ্যমে বলতে হবে, আমরা এটি আশা করিনি। আমরা চেয়েছিলাম যে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র, একটা সমৃদ্ধ রাষ্ট্রের দিকে বোধহয় রূপান্তরিত হচ্ছি, কিন্তু আমরা সেখানে প্রচুর রকমের হতাশ হচ্ছি। আমরা মনে করছি এই অন্তর্বর্তীকালীন সরকার তার দুর্বলতার জন্য নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থের কাছে জিম্মি হয়ে গেছে। নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থের কাছে জিম্মি হয়ে যাওয়াতে তারা না ছাত্র সংসদ নির্বাচনের জন্য পদক্ষেপ নিতে পারছে, না ছাত্রদের জন্য কাজ করতে পারছে। তারা বারবার শুধুমাত্র রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক দলগুলোর মনোপুত থাকবার জন্যই কাজ করছে। আমরা একদম স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক গোষ্ঠীকে যদি আপনারা ভয় পান, তার আগে ছাত্রদেরকে ভয় পেতে হবে। এই ছাত্ররা শেখ হাসিনাকে গদি থেকে নামায় দিছে। সুতরাং রাজনৈতিক গোষ্ঠীর মনোপুত হবার আগে ছাত্রদের দাবি দেওয়া, ছাত্রদের সুযোগ সুবিধা নিয়ে কাজ করুন। তাহলে এই ছাত্ররা যাদের ম্যান্ডেট নিয়ে আপনারা বসেছেন, সেই ছাত্ররা আপনাদেরকে সমর্থন দিবে, অন্যথায় সমর্থন তুলে নিবে। আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য এবং আমাদের দাবি দেওয়া শিক্ষা খাতে আমাদের পর্যালোচনা।
তিনজন ছাত্র উপদেষ্টা, সেখান থেকে একজন পদত্যাগ করেছেন, আরও দুজন ছাত্র উপদেষ্টা এখন সরকারে আছেন, এছাড়াও বাকি উপদেষ্টারাও সরকারে আছেন। কিন্তু ছাত্র উপদেষ্টাদের কাছে ছাত্র হিসেবে বা গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এবং আছে। কিন্তু দুঃখজনক বিষয়, এই যে প্রস্তাবিত বাজেট, সেই প্রস্তাবিত প্রস্তাবিত বাজেটে আমরা ছাত্রদের জন্য বিশেষ কোনো বা স্পেশাল কোনো বাজেট না দেখে আমরা আসলে হতাশ হয়েছি এবং আমরা এই হতাশার জন্য কোনো অংশে যে দুইজন ছাত্র উপদেষ্টা সরকার আছেন তাদেরকে আমরা কম দায়ী মনে করছি না। আমরা আশা করছি আমাদের আজকে যে আমরা দাবিগুলো উত্থাপন করব, ছাত্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং এই যে গণ অভ্যুত্থানে ছাত্রদের রক্তে গঠিত সরকার, সকলের বিষয়ে সুদৃষ্টি রাখবেন এবং আমাদের দাবি দেওয়া অনতিবিলম্বে যাতে মেনে নেওয়া হয় সেটি আমরা এই আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাচ্ছি। আমাদের চারটি দাবি। এক নম্বরে, গবেষণার জন্য বিশ্ববিদ্যালয় সমূহে বিশেষ বরাদ্দ প্রণয়ন করতে হবে। দ্বিতীয়ত, মোট বাজেটের বিশ শতাংশ জিডিপির পাঁচ শতাংশ শিক্ষাখাতে বরাদ্দ দিতে হবে। তৃতীয়ত, কর্মসংস্থান সৃষ্টি ও দক্ষতা বৃদ্ধির জন্য কারিগরি ও মাদ্রাসা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। চতুর্থত, গবেষণাভিত্তিক শিক্ষা ব্যবস্থার রূপান্তরের লক্ষ্যে শিক্ষা সংস্কার কমিশন অনতিবিলম্বে গঠন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই চারটি দাবি আমরা আপনাদের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা পৌঁছাচ্ছি। আশা করি আপনারা এ বিষয়ে আরও সুস্পষ্ট লেখালেখি করবেন এবং তাদের থেকে এ বিষয়ে মতামত জানবেন। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে প্রস্তাবিত বাজেট, সেই প্রস্তাবিত বাজেটের বিষয়ে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা আমরা উপস্থাপন করলাম। আমরা আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে আশা ব্যক্ত করতে চাই, তারা খুব শীঘ্রই আমাদের এই দাবিগুলো আমলে নিয়ে যথাযথ পদক্ষেপ নেবেন এবং আমরা ক্যাম্পাসগুলোতে একটি গবেষণা ভিত্তিক এবং স্কিল বেসড শিক্ষা ব্যবস্থার রূপান্তর খুব শীঘ্রই দেখতে পাবো এবং তার ইনিশিয়েশন এই অন্তর্বর্তীকালীন সরকার করে যাবে। এই যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে সেখানে আমাদের প্রস্তাবনা আমরা পাঠাবো, আমাদের সুপারিশ আমরা পাঠাবো। আবার আমরা আপনাদের মাধ্যমেও যে আমাদের একদম শুরুর যে আমাদের বক্তব্য প্রাথমিক সেটা আমরা জানিয়েছি।
স্পষ্টত বলে দিতে চাই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আমরা দেখেছি গত দশ মাস তারা জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সংসদ নির্বাচন ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু এই রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে, তারা বিগত ষোলো বছরে না নির্বাচন করতে পেরেছেন, না ভোট দিতে পেরেছেন, একটা হরতালও পালন করতে পারেননি। ছাত্ররা, ছাত্রদের নেতৃত্ব অবশেষে তারা সেই হাসিনার ফেসিবাদ থেকে মুক্ত হয়েছেন। সকল রাজনৈতিক দলের উচিত ছিল আগে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, এই জন্য সরকারকে প্রেশার দেওয়া, সরকারের সঙ্গে তাদের যে মত বিনিময় হচ্ছে, আলোচনা হচ্ছে, সেই আলোচনায় এই কথাটি বলা। কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলকে এটি দেখিনি এবং এইটাতে আমরা মনে করি স্পষ্টত তারা ছাত্রদের এই গণঅভ্যুত্থানের সঙ্গে গাদ্দারি করছেন।
আমরা দেখেছি যে নব্বইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও সেখানেও ছাত্রদের সাথে গাদ্দারি করা হয়েছিল। আপনারা দেখবেন যে নব্বইয়ের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানে খুবই ইন্টেনশনালি ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ বন্ধ করে দেওয়া হয় এবং ক্যাম্পাসগুলোকে ধীরে ধীরে সন্ত্রাসের স্বর্গরাজ্যে পরিণত করে। তারই ফলশ্রুতিতে এখানে একটা ফ্যাসিবাদ কায়েম হয়। আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পনেরো, ষোলো এবং সতেরো তারিখ ছাত্রলীগের বিরুদ্ধে অভ্যুত্থান হয়, পরবর্তীতে কিন্তু সারা দেশে অভ্যুত্থান করা সম্ভব হয়েছিল। এই যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী পেটুয়া বাহিনী, খুনি ছাত্রলীগ, এই ছাত্রলীগকে যখনই ক্যাম্পাসগুলো থেকে বিতাড়িত করা বিতাড়িত করা সম্ভব হয়েছে, তারপরেই এই আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে আসলে ক্ষমতা থেকে নামানো গিয়েছে এবং তাদের ক্ষমতা থেকে ফেলানো গিয়েছে। তো এটা ছিল যে নব্বই পরবর্তী সময়ে একটা মাস্টার প্ল্যান আমরা মনে করছি, এবং ছাত্রদের সাথে সেখানে গাদ্দারি করা হয়েছিল। আমরা এই চব্বিশে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দেখছি এখানে ছাত্রদের সাথে নতুন করে গাদ্দারি করার একটা অপ পরিকল্পনা, হীন পরিকল্পনা, ছোট পরিকল্পনা, ছোট লোকই পরিকল্পনা করা হচ্ছে এবং সেই পরিকল্পনা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনোভাবে বাস্তবায়ন হতে দিবে না। যে কোনো মূল্যে আমরা আবার রক্ত দিয়ে হলেও তাদের এই হীন পরিকল্পনা আমরা কিন্তু তারা ধূলিসাৎ করে দিব। এবং জুলাই অভ্যুত্থানে আমরা যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, খুনি এবং গুলির সামনে যেভাবে বুক পেতে দিয়েছি, প্রয়োজন আমরা আবার রাস্তায় নামবো। এখানে ছাত্রদের যে প্রাণের দাবি ছাত্র সংসদ, সারা দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সেই ছাত্র সংসদের দাবিতে খুব শীঘ্রই আমরা আমাদের রাজপথে নেমে আসবো।
আমরা আরেকটা কথা আমরা আরেকটা কথা স্পষ্টত বলতে চাই, আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে কাঠামো সেটা আগের মতোই রয়ে গেছে।
ধন্যবাদ।
আমরা দেখছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর তার নির্দিষ্ট দলের গোলামি করছেন। আমরা দেখছি যেভাবে করে এই বিশ্ববিদ্যালয়ের টিচাররা, প্রশাসন এর আগে আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ তৈরি করতো, এখন একটি দলের পক্ষে ন্যারেটিভ তৈরি করার জন্য কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর একই কাজ করছেন এবং ক্যাম্পাসকে আবারও একটি নির্দিষ্ট দলের হাতে তুলে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন এবং এই জন্যই ছাত্র সংসদ নির্বাচনগুলো আটকে দেওয়া হচ্ছে। গতকাল দুই তারিখে কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন ঘোষণা করবে, তার নির্বাচন কমিশন ঘোষণার বদলে যে একটি মূলা ঝুলিয়েছেন, যে বিবৃতি দিয়েছেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা সেটাকে প্রত্যাখ্যান করি এবং আমরা মনে করি যে এভাবে মূলা ঝুলিয়ে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা করা হয়, আমরা আরও একবার এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে করে আমরা এর আগে পনেরো, ষোলো, সতেরোই জুলাই এই প্রশাসনের বিরুদ্ধে নেমেছিলাম, আমরা আবার এই প্রশাসনের বিরুদ্ধে নামতে বাধ্য হব।
এই মেরুদণ্ডহীন প্রশাসন কিন্তু আমরা আওয়ামী লীগের সবাই দেখেছি তারা কিভাবে আওয়ামী লীগের পাঁচটা গোলামি করেছে। এরা জুলাই অভ্যুত্থানে যখন ছাত্ররা রক্ত দিয়েছে, তার পরবর্তী সময়ে একটু অল্প সময়ের জন্য ভালো হয়েছিল, কিন্তু যখনই দেখছে যে না ক্ষমতার পালাবদল হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, টেবিলের নিচে গিয়ে হাত মিলাচ্ছে। তার স্পষ্ট উদাহরণ কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি, খুবই স্পষ্ট উদাহরণ। আমাদের সাথে বিগত মিটিংগুলোতে যে ভাষায় ছাত্রদের সাথে কথা হতো যে ছাত্র সংসদের বিষয়ে, কিন্তু তাদের আস্তে আস্তে প্রশাসনে কিন্তু ভোল পাল্টে যাচ্ছে এবং তারা আসলে কাদের ইশারায়, কাদের ইঙ্গিতে, কাদের সাথে হাত মিলিয়ে তারা তাদের টোন চেঞ্জ করছে, সে প্রশ্ন সাংবাদিক বিন্দুদের মাধ্যমে আমরা তাদের কাছে রাখতে চাই। আমরা এই আওয়ামী আওয়ামী আমলে যে মেরুদণ্ডহীন প্রশাসন দেখেছি, এই আমাদের যে নতুন প্রশাসনগুলো তাদের মধ্যে এই ধরনের প্রবণতা দেখা যাচ্ছে। আমরা তাদেরকে আজকের এই সংবাদ সম্মেলন থেকে এ বিষয়ে সাবধান করে দিতে চাই। এখানে যদি নতুনভাবে মেরুদণ্ডহীন বা নিজে সামনে এগিয়ে গিয়ে মেরুদণ্ডহীন হতে হওয়ার চেষ্টা করে, সেই প্রশাসনকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু লাল কার্ড দেখাবে। ধন্যবাদ।